সকাল থেকে মোটামুটি বসেছিলাম কন্টেন্টের জন্য, কারণ ভালো কন্টেন্ট না হলে সত্যিই বলতে ইচ্ছা করে না। তো যাই হোক, দুপুরবেলা একটা কন্টেন্ট পেলাম, কিন্তু ভাবলাম যে বসবো কন্টেন্টটা নিয়ে, কিন্তু তার পরপরই আমার বাড়িতে লোকজন আসলো। যাই হোক, আমার দিদির ছেলের বিয়ে, মানে জ্যাঠতো দিদির ছেলের বিয়ে, তো তারা এসেছিল, বেশ বাড়িতে একটা হইচই, তো তারা এই গেলেন। তারপরে ভাবলাম যা না ভিডিওটা করি। হ্যাঁ, ভিডিওটা ভীষণ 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 একটা কি বলবো ইন্টারেস্টিং ভিডিও, আর অবশ্যই ফানি ওয়েতে করব, যখন ব্যাপারটাই একটা ফানি বিষয়। যাই হোক, সেই সমস্ত নিয়ে বিশদে আলোচনা তো অবশ্যই করব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে কি শোনা গেল? আজকে একজনের লাইভ, তারপরে তার কমিউনিটি পোস্ট থেকে জানতে পারলাম যে ফোকলা এই রকমভাবে মানে মেয়েদেরকে টুপি টাপা গুল খাইয়ে এই রকম করে মিথ্যাচারিতার আশ্রয় নিয়ে বিভিন্ন মেয়েকে তার মানে কি বলবো তার মুঠির মধ্যে করে নিয়ে এসছে। তাতে করে সে যে সফল হয়েছে তার প্রমাণ হচ্ছে অবশ্যই আমাদের টিনা, কারণ টিনা তার যে সে যে মিথ্যাচারিতা করে যে টিনাকে যে ফাঁসিয়েছে, এখন তো টিনা হাড়ে হাড়ে বুঝতে পারছে, টিনা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে টিনা কি ভুল করেছে, যা ভুল করেছে সেই ভুল সে সারা জীবনও কোনো দিন সে ঠিক করতে পারবে না, মানে শুধরাতে পারবে না। তো যাই হোক, এই রকমভাবে আবার একটা নিদর্শন তুলে দিয়েছে কে? নিদর্শন তুলে দিয়েছে হচ্ছে ফোকলা, আবার আরেকজন সেইটা কমিউনিটি পোস্টে ঝুলিয়ে দিয়েছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে ওই যে ফোকলা এখানটা এসে আমাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়েছিল, বা পরবর্তীকালে একটা লাইভ করেও বুঝিয়েছিল যে ওর যে ফেসবুকের চ্যানেল, সেই চ্যানেলের রয়েছে, মানে চ্যানেল অ্যাক্সেস করছে কে? চ্যানেল অ্যাক্সেস করছে টিনা। মানে এই যে ব্যাপারটা, এটা তো কোনো নতুন ব্যাপার না, কারণ এর আগে আমরা শুনেছিলাম যে কোনো একটা চ্যানেল যেটা এই ফোকলার ছিল, মানে ইউটিউবের চ্যানেল, সেই চ্যানেলটা সে কাকে দিয়ে দিয়েছে? সেই চ্যানেলটা সে টিনাকে দিয়ে দিয়েছিল। সে টিনা সেই চ্যানেলটা ব্যবহার ট্যাবহার করতো, সেখানে টিনা শর্টস টর্টস বলে ছাড়তো টাড়তো। পরবর্তীকালে আবার নাকি সেই চ্যানেলটাও আবার নাকি ফোকলার কাছে দিয়ে দিয়েছে। আবার কি শুনেছিলাম, টিনার যে মেইন চ্যানেল, যেটা হচ্ছে টিনার ইউটিউবের যে মেইন চ্যানেলটা, যেটা নিয়ে সবাই মোটামুটি জানো যে কি চ্যানেল, আমি আর এখানটায় সেটা বললাম না। তো সেই চ্যানেলটাও নাকি অ্যাক্সেস করে কে? সেই চ্যানেলটাও অ্যাক্সেস করে হচ্ছে ফোকলা। ফোকলা আবার প্রমোশনাল ভিডিও টিডিও এনে দেয়, যাতে করে টিনা সেই ক্ষেত্রে সেইগুলো করে টাকা ইনকাম করতে পারে। তো এরকম। তা এতে করে নতুন কি আছে? এর চ্যানেল থেকে ওর কাছে, ওর চ্যানেল থেকে ওর কাছে। এটা তো আগে তারা যখন সম্পর্কের মধ্যে ছিল, এটা তো তাদের নেগোশিয়েশনের মধ্যেই ছিল। হ্যাঁ, আজকে ব্যাপারটা কেন এই জিনিসটা এরা হাইলাইট করার চেষ্টা করছে, যেহেতু তাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটেছে। এখন টিনা এই ফোকলাকে কোনো রকমেই পাত্তা দিচ্ছে না। ফোকলা বারংবার চাইছে যে তার সোনার ডিম পাড়া হাঁসটা যেন আবার তার কাছে ফেরত ফেরত আসে, কিন্তু এইভাবে আর ধরা দিতে চায় না টিনা। টিনা তো এখন বুঝে গেছে, টিনা তো এখন বুঝে গেছে, কারণ কত বারবার ঠকবে সে, কত বারবার বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এই রকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। সে তো আর তার ধান কাউকে খেতে দেবে না, কারণ এইরকমভাবে তো সে ঠকে গেছে ফোকলার থেকে। যাই হোক, সেখানে আজকে দেখলাম ফোকলার একটা নিদর্শন কি, ফোকলা কারোর সঙ্গে একটা চ্যাটিং করেছে। সেটা আবার কি চ্যাটিং, মেসেঞ্জারে মনে হয় চ্যাটিং করেছে। সেখানে ফোকলাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তার হাত খরচ কত। ফোকলা সেই ক্ষেত্রে বলতে প্রথম দিকে চায়নি, তারপরে যখন মেয়েটা চেপে ধরেছে তখন বলেছে তার হাত খরচ 50K। Like seriously, 50K যার হাত খরচ হয় তার মাসিক ইনকাম কত? তার মাসিক ইনকাম কত? মানে একটা ইনকাম হলে তারপরে তার খরচটাকে রাখা যায় হাত খরচ হিসাবে, তাই না? আমার মানে বাড়ির লোক বলুন, আমার বাবা বলুন বা আমার ভাই বলুন বা আমার হাজব্যান্ড বলুন, এমনকি আমি নিজেও যা ইনকাম করি তার থেকে কিছুটা রেখে দিই আমাদের হাত খরচের হিসাবে। হ্যাঁ, অবশ্যই রাস্তাঘাটে বেরোতে হয়, ট্রাভেলিংয়ের ভাড়া টাড়া দিতে হয়, রাস্তাঘাটে খাওয়া দাওয়াও থাকে, কিছু কিছু সময় খেতে টেতেও হয়, আবার কখনো কখনো কাউকে জিনিসপত্র দেওয়া, অমুক করা তমুক করা, এই জন্য আলাদা করে হাত খরচ রাখতে হয়। কিন্তু কথা হচ্ছে কারোর যদি হাত খরচ ভাই 50K যদি হয়ে থাকে তাহলে তার ইনকাম কত? তাহলে তার ইনকামটা কত? নিশ্চয়ই 5 লাখ টাকা। কারণ 5 লাখ টাকা না হলে তার হাত খরচ 50,000 তো হবে না, হবে কি? এক সেকেন্ড। তাহলে সে বলছে যে তার হাত খরচ হচ্ছে 5 লাখ টাকা। তা বলি কি ফোকলা, তুই যেখানে কাজ করিস, মানে তুই তো বলিস তুই মুম্বাইতে জাহাজে কাজ করিস, বলি তোর স্যালারিটা কত? কারণ যে স্যালারি থাকবে তার নিশ্চয়ই 10% সে কেউ হাত খরচ হিসাবে রাখে, তাই না? মোটামুটি আর তো আমরা এরকমই করি, 5 to 10% আমাদের হাত খরচ হিসাবে রেখে দিই। তাহলে তার স্যালারি কত? 5 লাখ টাকা। কিসে কি কি কাজ করিস যেন ফোকলা? কি কাজ করিস? হ্যাঁ, কি কাজ করিস? হ্যাঁ, ওই জাহাজের মালিক না জাহাজ চালাস, কোনটা? না জাহাজের ইঞ্জিনিয়ার, কোনটা? কোন পোস্টে আছিস? নাকি জাহাজের খালাসি মালাসি? একটু ক্লিয়ার কর তো দেখি। মানে ভাই, গুল দেওয়ারও একটা লিমিট থাকে, সেই লিমিটটাও পর্যন্ত ক্রস করে যাচ্ছে, ভাবা যায়? মানে আমি আপনাদেরকে জাস্ট একটু কিছু মানে দু চারটে ইনসিডেন্টের কথা বলবো, জাস্ট আপনাদের মজার জন্যই বলবো, মানে আমার সত্যি এগুলো শোনা কথা।
এক পিসির কাছ থেকে আমি এই ঘটনাটা শুনেছিলাম। কি শুনেছিলাম? একটি ছেলে এবং একটি মেয়ে প্রত্যেক দিন একই ট্রেনে করে তারা ট্রাভেল করে। হয়তো বা মেয়েটিও কোনো জায়গায় চাকরি করে এবং ছেলেটিও হয়তো বা কোনো জায়গায় চাকরি করে, কিন্তু তারা ওই একই ট্রেনে করে প্রত্যেক দিন একই সময় ওই ট্রেনে ওঠে। যাই হোক, তো এরকম উঠতে উঠতে তো কি হয়েছে, তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে, সখ্যতা হয়েছে, কথাবার্তা হয়েছে টুকটাক, মানে একই ট্রেনের তারা প্যাসেঞ্জার। তো এইরকমভাবে হতে হতে তাদের মধ্যে একটা ভাব বা প্রণয়ের একটা সম্পর্ক তৈরি হয়। মেয়েটিকে ছেলেটি বলেছিল যে সে হচ্ছে ডাক্তার এবং প্রত্যেকদিন ছেলেটি কি করে, একটা ব্রিফকেস নিয়ে যায় এবং মেয়েটি মনে হয় কোনো একটি সরকারি পদে চাকরি টাকরি করতো। তো এইরকমভাবে প্রত্যেক দিন বেশ মাখো মাখো সম্পর্ক চলছে, কিন্তু ছেলেটি যে কিসে চাকরি করে বা ছেলেটি যে সত্যি আদৌ ডাক্তার কিনা এটা কিন্তু মেয়েটি কোনো দিন জানতে পারেনি। আচ্ছা, পরবর্তীকালে কি হলো, পরবর্তীকালে এরকম মানে ছেলে মানে মেয়েটির মনের মধ্যে অনেকেই এরকম ঢুকিয়েছে যে তুই যে এরকম ভাব ভালোবাসা করছিস, ছেলেটি কোথায়, কোন নার্সিংহোমে চাকরি করে বা কোন সরকারি হাসপাতালে চাকরি করে একবার জানবি তো, বা সে কোথায় ডিসপেন্সারি খুলেছে, হ্যাঁ, বা সে কোথায় বসে, এগুলো তো দেখার বিষয়বস্তু। যাই হোক, একদিন ছেলেটি নাকি কোনো একটি সময় ওই ব্রিফকেসটা রেখে সে কি করতে গেছে, মানে কোনো জায়গায় হয়তো গেছে। মেয়েটি তখন কি করেছে, ব্রিফকেসটা খুলেছে, খুলে কি দেখে জানেন, মেয়েদের যত রকমের সাজা গোজার জিনিস, সেই জিনিস ছেলেটি ওই ব্রিফকেসের মধ্যে নিয়ে সে কি করে ফেরি করে বেড়ায়। ভাবুন, এ আবার কি বলেছিল মেয়েটির কাছে, বলেছিল সে নাকি ডাক্তার। ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়? মানে যে কেউ মানে পুরো গুল খাইয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে, যে কেউ গুল খাইয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে। যাই হোক, আরেকটি ঘটনা বলতে গেলে মানে আমারই খুব মানে চেনা পরিচিতির মধ্যেই এই ঘটনাটা হয়েছিল। কি ঘটনা হয়েছিল, একটি মেয়ে প্রচণ্ড পরিমাণে সুন্দরী শিক্ষিতা মেয়ে, সে তখন মানে 11-এ কি 12-এ পড়ে, ওই হয় না অল্প বয়সে, তখন তারও মনে হয় একটু প্রেম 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 করা উচিত। যাই হোক, তো এরকম প্রেম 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 করার ব্যাপারে একটি ছেলের সাথে, মানে পুরো একদম ফালতু ছেলে, দেখতেও ফালতু, কিন্তু মেয়েটিকে কিভাবে যে মানে নিজের ট্র্যাপে ফেলেছিল সেটা শুনুন একবার। তো যাই হোক, এরকমভাবে ছেলেটি মেয়েটিকে ফাঁদে ফেলে। সেই ছেলেটি মেয়েটিকে বলেছে তাদের হচ্ছে দোতলা বাড়ি, তাদের হচ্ছে দোতলা বাড়ি, তার বাবা রাইটার্সে চাকরি করে, মাও আবার স্কুল টিচার, আচ্ছা সে একটা প্রাইভেট সেক্টরে জব করে, TCS-এই মনে হয় বলেছিল। আচ্ছা, তারপরে কি তার ভাই তখন মনে হয় বিকম টিকম পড়াশুনো করে, এরকমভাবে চাকরি বাকরি করে, মানে ভীষণ একটা সম্ভ্রান্ত পরিবার, অমুক তমুক। যাই হোক, এবার মেয়েটির বাড়ি থেকে কোনোদিনই মেয়েটির এই ভাব ভালোবাসা বা অমুক তমুকের এগুলোতে তারা পছন্দ করতো না। তাদের মন বা মানসিকতা হচ্ছে মেয়ে ভালোভাবে পড়াশুনো করবে, মেয়ে চাকরি বাকরি করবে, মেয়ে এস্টাবলিশ হোক, তারপরে গিয়ে মেয়ের বিয়ে থাকার কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়ের মনে যে আগে থেকেই দিল্লিকার লাড্ডু এরকমভাবে তৈরি হয়েই গেছে বা অলরেডি বিয়ের জন্য তার মনের মধ্যে মানে ফুটছে, সেটা তো আর তার বাড়ির লোকেরা জানতে পারেনি। যাই হোক, তো এইরকমভাবে হতে হতে মেয়েটি একদিন ধরা পড়ে যায় যে সেই মেয়েটি ছেলেটির সাথে প্রেম প্রেম করে। যাই হোক, ধরা টরা পড়াতে তো মেয়েটি প্রচুর মারটার খায় বাড়িতে, বকা টকা অমুক তমুক হয়। তারপরে একদিন কি করে, মেয়েটি পালিয়ে যায়। মেয়েটি পালিয়ে গিয়ে সেই ছেলেটির সাথে বিয়ে করে। ভালো কথা, বিয়ে করে, বিয়ে হয়ে যায়। তারপরে মেয়েটি বাড়িতে ফোন করে জানায় যে সে বিয়ে করেছে, তার বাবা বা মা যেন এই বিষয় নিয়ে পুলিশের কাছে যেন কোনো রকমের গিয়ে যেন ঝামেলা না করে, কারণ মেয়েটি 18 বছর হয়ে যাওয়ার পরে হায়ার সেকেন্ডারি পাশ করার পরেই মেয়েটি এরকম করেছে। ভালো কথা। পরবর্তীকালে কি জানা যায় জানেন? যেখানে বলা হয়েছিল বাবা নাকি রাইটার্সের চাকরি করতো, আর কি মা হচ্ছে টিচার ছিল, বাবা চপ ভাজে, সে খাটিয়াগুলোকে নিয়ে কাঁধে বয়ে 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 নিয়ে নিয়ে গিয়ে বাপ বসে চপ ভাজে, আর মা কি করে, আয়ার কাজ করে। বাপরে বাপ, এই ঘটনা মানে আমি জীবনে কোনোদিন ভুলবো না। আর দোতলা বাড়ি, কোথাকার কোন দোতলা, একতলা বাড়ি, তাতে করে কি একটাই মাত্র রুম, যেই রুমের মধ্যে কারা থাকে, যেই রুমের মধ্যে থাকে মা, বাবা, ছোট ছেলে, আর ওই বড় ছেলে আর বড় ছেলের বউকে কোথায় শুতে দিয়েছে জানেন? একটা খাটিয়ার মতো পেতে দিয়েছে রান্নাঘরে। সেই রান্নাঘরে খাটিয়ার মধ্যে মেয়েটির জীবন শুরু হয়। এবং মেয়েটি পরবর্তীকালে যখন আবার তার বাপের বাড়ির লোকজনের সঙ্গে কথাবার্তা বলে আবার যখন যোগাযোগ করে, তখন বলেছিল তার বিয়ের প্রথম রাত, মেয়েদের জীবনের বিয়ের প্রথম রাতটা কত একটা আনন্দময় রাত হওয়া উচিত, সেই মেয়েটির রাত শুরু হয়েছিল কি ছুঁচো, ইঁদুর, আরশোলা, টিকটিকি এই রকমের সাথে তার প্রথম জীবনের রাতটা তৈরি হয়েছিল। তাহলে ছেলেরা যে কত বড় ব্লাফ মাস্টার হয়, কত বড় গুলবাজ হয়, তাহলে একবার ভাবুন। মানে আমার সেই ইনসিডেন্টগুলোর কথা মনে পড়লে আজও আমার সিরিয়াসলি খুব হাসি পায় যে ছেলেরা এই রকমভাবে গুল দেয়। আর সত্যি কথা বলতে ওই ছেলেদের ওই ভ্যান ভ্যানানি যে হ্যাঁ তারা ভালোবাসে, অমুক করে তমুক করে, ওইসব ভ্যান ভ্যানানি প্যান প্যানানির মধ্যে ভাই আমি অ্যাটলিস্ট পড়তে চাই না। কারণ ছেলেরা যে কত বড় মিথ্যেবাদী হয় আর ছেলেরা যে কত বড় মেয়েদের ভুলাতে পারে, না সব ছেলেদের কথা আমি বলতে পারবো না, কারণ সব ছেলেরা এরকম হয় না, মানে ম্যাক্সিমাম ছেলে এরকম হয়। আবার ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রেও আমি দেখেছি তারাও অনেক ছেলেদের মানে মন নিয়ে ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলে।
হ্যাঁ, সেদের মানে এদের ব্যাপারটা আলাদা, কিন্তু কথা হচ্ছে যে মানে এরা এরকম করে, কিন্তু সবাই কি আর করে না? সবাই কিন্তু করে না। কিন্তু ভাবতে পারেন তাহলে যারা বিশ্বাস করবে এই সমস্ত ছেলেদের বা এই সমস্ত মেয়েদের, তারা কতটা জীবনে ঠকে যেতে পারে, কতটা জীবনে ঠকে যেতে পারে। আজকে এই ফোকলা বলছে তার নাকি মাসিক মানে হাত খরচ 50,000 টাকা। বলছি কি এই ফোকলা, তোর বাপকে বল, তোর বাপও মাসিক ইনকাম 50,000 টাকা কোনো মাসে করেছে কিনা আগে সেইটা দেখ, আগে সেটা দেখ। শালা লোকের বাড়ি থেকে বউ ভাগিয়ে এনে তার টাকা দিয়ে বাড়ি করে, তার টাকা দিয়ে দোতলা করে মার্বেল বসিয়ে টাইলস বসিয়ে, তার টাকা দিয়ে কি নিয়ে বা দোকানের মালপত্র কিনে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, আবার তার টাকা দিয়ে মজ মস্তি ফুর্তি করে চালাবি ভেবেছিলিস, তার থেকে আবার 4 লাখ কত 9,000 টাকাও আবার ঝেপে দিয়েছিস, হ্যাঁ, তার থেকে নিয়ে ঝেপে দিয়েছিস। তাহলে তোর মাসিক হাত খরচ হচ্ছে 50,000 টাকা। মাইরি কি বল করা উচিত বলতো? তোদের মতো ছেলেদেরকে না রামপাট জুতোর বাড়ি মারা উচিত প্রত্যেকটা মেয়ের। সিরিয়াসলি বিশ্বাস করে, যে সমস্ত মেয়েদের সাথে তুই ডিচ করেছিস, যেই সমস্ত মেয়েদের কি তুই ঠকিয়েছিস, প্রত্যেকে যদি হাতে জুতো ঝাঁটা খুন্তি হাতা নিয়ে তোকে যদি মানে দৌড় করায় না, তাহলে গিয়েই ঠিক হবে। মানে প্রত্যেকটা মেয়ের তোকে জুতো আর ঝাঁটার বাড়ি মারা উচিত। ভাবা যায় একটি মেয়ে যার কিনা তার বরের সাথে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, হ্যাঁ, সেই মেয়েটাকে ফুসলাচ্ছে বিয়ে করার জন্য, সেই মেয়েটাকে ফুসলাচ্ছে বিয়ে করার জন্য। তার মানে ভাবুন এ তাহলে টিনার ক্ষেত্রে টিনাকে কি কি গুল খিলিয়ে, কি কি ভুলভাল বুঝিয়ে এ টিনাকে মানে টিনার জীবনটাকে সর্বনাশ করেছে। যেই দেখেছে যে টিনা সুন্দরী, টিনা ইনকাম করে, তার ব্লগিং করে ভেবেছে যে এই মেয়েকে যদি আমি পাই তাহলে তো অবশ্যই সুন্দরী হবে, আর তার সাথে সাথে অবশ্যই সে টাকাও ইনকাম করবে, তার টাকাই আমি বসে বসে খাবো। কত বড় নরক একটা পিশাচ। হ্যাঁ, যে মেয়েটি কত টাকা ইনকাম করে তার দিকে তো নজর রেখেইছে, মেয়েটি তার বাপের বাড়িতে কত টাকা দেয় তার দিকে নজর, মেয়েটি কত টাকা খরচ করছে তার দিকে নজর, মানে কত বড় পাক্কা মানে হারামির মানে মানে টু the power infinitive এই পুরুষটা, কত বড় জানোয়ার পুরুষ। নিজে একটা টাকা ইনকাম করার মুরদ নেই, সে তার যে মেয়েটিকে বিয়ে করে নিয়ে গেছে তার ইনকামের পয়সায় বসে বসে খাওয়া দাওয়া ফুর্তি। আবার বলছে কি ও তো এখানে কি প্রমোশনাল ভিডিও এনে দিয়েছে, তার জন্যই প্রমোশনাল ভিডিও এনে দিয়েছে বলেই ও ওর পয়সায় বসে বসে খাবে। মানে জুতোর বাড়ির যদি সাপা সাপ করে দেওয়া যায় না এই সমস্ত ছেলেদের গালের মধ্যে, সত্যি যথোপযুক্ত কাজ হবে, যথোপযুক্ত কাজ হবে। কি নোংরা মন মানসিকতা। হ্যাঁ, তাহলে ভাবা যায় মানে টিনাকে কি কিভাবে বলেছে যে সে জাহাজের মালিক, তার কত কত টাকা ইনকাম আছে, তার মাসিক নিশ্চয়ই এরকমই বলেছে। যে কিনা এই মেয়েটির ক্ষেত্রে বলছে মাসিক হাত খরচ 50,000 টাকা, তাহলে সে টিনার ক্ষেত্রে কি বলেছে? টিনার ক্ষেত্রে কি বলেছে? মানে এ এমন দেখাচ্ছে যে এ হচ্ছে টাটা আম্বানি বা মানে মানে টাটা কি বলছি, রতন টাটা বা মুকেশ আম্বানি, এদের মতো বা জিন্দাল মিত্তাল, সমস্ত কোটি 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 কোটিপতি যারা শিল্পপতি আছে তাদের মতো যে সে 50,000 টাকা হাত খরচ সে চালায়। ভাই রে ভাই, বলছি কত অবধি যেন লেদা পড়া করেছিস রে ফোকলা তুই। তারপরেও যদি বুঝতাম যে হ্যাঁ তুই লেখাপড়া শিখে সেই রকম একটা ছেলে তৈরি হয়েছিস, তোর তো আর্ধেক কথা বলতেই তুই পারিস না, আর্ধেক কথা তোর পরিষ্কার না, তারপরেও যাও এই ইংরাজি বলার চেষ্টা করিস, ভুল ভাল ইংরাজি বলিস, ভুল ভাল ইংরাজি বলিস। নিজের তো কোনো যোগ্যতা নেই ইনকাম করার। প্রত্যেকটা মেয়েকে কি করিস, প্রত্যেকটা মেয়েকে ভুল ভাল বুঝিয়ে তোর ট্র্যাপে ফেলে তারপরে তুই তোর মতো করে খেলানোর চেষ্টা করিস। যেই মেয়েটা না তোর মতো তোর মানে প্রতি সেইভাবে হয়ে যদি না খেলতে চেষ্টা করে, তখনই তুই তাকে নিয়ে বাজারে বিক্রি করতে বসে যাস। মানে কি নোংরা, কি নোংরা, মানে ভাবা যায়? আমি সত্যি ভাবছি ভাই, 50,000 টাকা হাত খরচ, হ্যাঁ এরকম আরও নয় কত কত মেয়েদের বলেছে, যাদের সঙ্গে বিয়ে করে ডিভোর্স হচ্ছে তাদেরকে তো এই রকমই প্ররোচনা দিয়েছে, এই রকমই ঢপ ঢাপ দিয়ে তাদেরকে বিয়ে করেছে। কারণ যে এইভাবে অন্যান্য মেয়েদের সঙ্গে চ্যাট করে সে তো প্রত্যেকটা মেয়ের সাথে এরকমই করবে। ভাই আমি তাই ভাবি তোর কি আছে বলতো, ওই তো তোর থোবর মাইরি, থোবরটা দেখলেই আমার মনে হয় হেগে দিই তোর থোবরের মধ্যে, হয় হেগে দিই নাহলে মুতে দিই, বিশ্বাস কর। কথা বলা তো অনেক দূর দূর তাক কি বাত। একজন বলে যে তোর মানে সে কথা বলেছে 3 ঘন্টা ধরে তোর প্রতি মানে ইন্টারেস্ট ছিল, তুই কি বলতে চাস, মানে আমি হলো তো তোর মুখে মুতে দিয়ে বেরিয়ে আসতাম, কথা বলা তো অনেক দূরের ব্যাপার। ভাই 50,000 টাকা, তা যদি তোর মাসিক হাত খরচ 50,000 টাকা হয়, তাহলে তুই টিনার টাকার উপরে তুই কথা বলিস কেন যে টিনা আমি তোর থেকে 4 লাখ টাকা নিয়েছি আর বাকি টাকার হিসাব দে। টিনা তোকে কেন বাকি টাকার হিসাব দেবে? তোর তো তুই এত টাকা ইনকাম করিস, তুই মাসিক হাত খরচই 50,000 টাকা, তাহলে তোকে ও কেন তোকে তার ইনকামের টাকার হিসাব দেবে? তার ইনকামের টাকার হিসাব দেবে, তুই বা হিসাব নেওয়ার মতো ক্ষমতা বা সাহসই বা দেখাস কি করে? লজ্জা লাগে না পর একটা মেয়েকে এইভাবে এক্সপ্লয়েট করে করে দিনের পর দিন তুই তার পয়সায় খেয়েছিস, তোর বাপ মাকে খাইয়েছিস, হ্যাঁ লজ্জা করে না? তোর বাপ মার তো অনেক আগেই উচিত ছিল তোর মতো ছেলেকে জন্ম দেওয়ার আগে মুখে নুন দিয়ে মেরে ফেলে দেওয়ার, মুখে নুন দিয়ে গলার ওপর পাড়া দিয়ে মেরে ফেলে দেওয়ার, পাড়া দিয়ে মেরে ফেলে দেওয়ার। তো বাঁচারই কোনো অধিকার নেই রে এখানটায়। হ্যাঁ প্রত্যেকটা মেয়ের জীবন নিয়ে এরকম সর্বনাশ করে খেলে খেলে বেরিয়েছিস, তারপরে আবার বড় বড় ডায়লগবাজি মারতে এসেছিস, বড় বড় ডায়লগবাজি। তোর কি ফেসবুকের চ্যানেলের অ্যাক্সেস অন্যের কাছে, লগ আউট করে দিচ্ছিস না কেন? লগ আউট করে দিচ্ছিস না কেন? পাসওয়ার্ড চেঞ্জ করে দে, তাহলে তো সে পাবে না, তাহলে তো সে পাবে না তোরগুলো। তুই টিনা কোথায় কোথায় জিম ট্রেনারের সাথে কোথায় কোথায় কার কার সাথে কি কি করেছিস তুই বার করতে পারবি, আর টিনা বার করতে পারবে না? এটা কোনোদিন হয় বল? এটা কোনোদিন হয়? তুই তো অলরেডি ওর জীবনটাকে নিয়ে নষ্ট করে খেয়ে দিয়ে পুরো শেষ করে দিয়েছিস, পুরো চেটে পুটে ওকে পুরো শেষ করে দিয়েছিস, ওর সংসার থেকে ওকে বার করে দিয়েছিস, ওর সন্তানের থেকে ওকে বার করে দিয়েছিস, ওর টাকা পয়সা নিয়ে ওকে শেষ করে দিয়েছিস, ওর মান সম্মানটাকে পুরো ধুলোয় মিশিয়ে দিয়েছিস। ইউটিউবে ওকে প্রত্যেক দিন মানে লোকে গালি ছাড়া অন্য কোনো কিছু দেয়নি, অন্য কোনো কিছু দেয়নি। স্টিল now এখনও ওর প্রতি মানুষের এখনও একটা খারাপ মনোভাব। তারপরেও এসে তুই কথা বলিস, তোর লজ্জা লাগে না? তোর মায়ের সাথে যদি এরকম কোনো পুরুষ করতো তুই ছেড়ে দিতিস? তোর বাড়িতে বোনের সাথেও যদি কেউ এরকমভাবে কিছু করতো তুই ছেড়ে দিতিস? কিন্তু তুই এরকমভাবে অন্যান্য মেয়েদের সাথে তুই এরকম খেলে যাচ্ছিস, এরকমভাবে খেলে যাচ্ছিস। সত্যি আমার কিচ্ছু বলার নেই। আমার ওকে দেখলেই মনে হয় কি ওকে শুধু পিটাই, ওকে মানে ওই কি বলে মানে মোটা মোটা বাঁশ আছে, ওই বাঁশ দিয়ে দিয়ে মনে হয় পেটাই, না হলে মানে ওই কি বলে ওই বলো না কাঠ, জ্বলন্ত কাঠ যেগুলো মানে মোটা মোটা কাঠ, ওই জ্বলন্ত কাঠগুলো দিয়ে একদম পুরো ওর মুখে ছ্যাঁকা দিয়ে দিই, যেই মুখ দিয়ে ও কথা বলে। হারাম জাদা অসভ্য ছোট লোক ছেঁচড়া, ডায়লগ বাজি মারতে বসেছে। ডায়লগ 50,000 টাকা, তোর বাপ কোনোদিন 50,000 টাকা একসাথে ইনকাম করেছে কিনা এক মাসে সেটা আগে খোঁজ নে, তারপরে তো তুই 50,000 টাকা হাত খরচ করবি। কথা বুঝতে পারলি? লোকের পয়সার পিছন মেরে খাস, তাদের আবার বড় বড় ডায়লগ। যদি না বা আবার তোর কথাটা জানতাম। ছ্যাঁচড়া পাবলিক কোথাকারে। সত্যি এই সমস্ত ছ্যাঁচড়া পাবলিকে না এখন পুরো দেশ ভরে গেছে, এখন পুরো দেশ ভরে গেছে। এখন তো এইরকম ঢপ ঢাপ দিয়ে তো দেখি অনেক জায়গায় কাজ হচ্ছে, অনেক জায়গায়। রাজ্য রাজনীতিও আর এর থেকে বাদ যাচ্ছে না। যাই হোক, সেইগুলো নিয়ে নাই বা আলোচনা করলাম। ঠিক যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.